শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা বসুমল্লিক বাড়ির দিকে যাচ্ছিল। তখন প্রীতমবাবু সুধাকে বলছে, কোথায় যাচ্ছেন? এরপর সুধা বলছে, প্রীতমবাবু বসুমল্লিক বাড়িতে এমন কি হয়েছে যার জন্য সবাই বাড়ি ছাড়ছে এইভাবে? এই কথাটা বলে সুধা বসুমল্লিক বাড়ির দিকে রওনা হয়। এরপর ইমন বলছে, অনেকক্ষণ ধরে এদের তামাশা দেখছি জানো তো। এরপর সার্থক পুলিশদেরকে বলছে, অফিসার এনাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন প্লিজ। দেখুন এটা আমাদের প্রপার্টি, দেখুন আমি চাই না যে আমার বাড়িতে মানে আমাদের বাড়িতে বাইরের লোক থাকুক, সো প্লিজ বের করে দিন। এরপর তেজ বলছে, এই বাড়ির থেকে আমাদের কেউ বের করতে পারবে না। এরপর সার্থক বলছে, সত্যি অবাক লাগে, হ্যাঁ অবাক লাগে, সব কিছু হারিয়ে যাওয়ার পরে, সব কিছু হারার পরে এত কনফিডেন্স কোত্থেকে আসে? I want to know, really I want to know. উকিলবাবু please বলে দিন। এরপর উকিলবাবু বলছে, ওয়েল কালকে বাড়ি নিলামে উঠবে ঠিকই, কিন্তু এখন আপনাদের এ বাড়ি খালি করে দিতেই হবে। I am a clear? এরপর ঠাম্মি বলছে, এই বাড়ি আমার, এই বাড়ি থেকে আমাদের কেউ বার করে দিতে পারবে না। কি ভেবেছি কি সব? হ্যাঁ, বসুমল্লিক বাড়িতে দাঁড়িয়ে তার মন মর্জি চালিয়ে যেতে পারবে? এরপর মেচকা বলছে, মা ওরা তো মন মর্জি চালাবেই, কাগজগুলাতে তো সত্যিই তোমার সই আছে, তুমি আর তেজ মিলে ওদের তো সবই দিয়ে দিয়েছো, এখন ওরা যা বলবে আমাদের তো তাই করতে হবে, আর ঝামেলা বাড়িয়ে লাভ নেই, এখান থেকে কেটে পড়ো। এরপর তেজ বলছে, কি বলতে চাইছো তুমি, নিজেদের বাড়ি ছেড়ে চলে যাব? এরপর মেচকা বলছে, আর কোনো উপায় রেখেছিস তোরা? এরপর মেজমা বলছে, আমরা এই বাড়ি ছাড়লে আপনাকেও তো এই রাস্তায় বসতে হবে। এরপর মেচকা বলছে, না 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 না, তা হবে না। এরপর তেজ বলছে, মানে? এরপর সমুদ্র মেচকাকে বলছে, বাবা তুমি হয়তো বলে যাচ্ছ তুমিও এই বাড়ির সদস্য। এরপর তেজ বলছে, এক্স্যাক্টলি, আমাদের সাথে যা হবে তোমাদের সাথে তো তাই হবে। এরপর মেচকা বলছে, না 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 না, আমার বেলা হালকা ব্যতিক্রম আছে, ইমনের সাথে আমাদের আলাদাই সম্পর্ক, তাছাড়া আমাদের পরিবার কোথাও যাবে না। ইমন তাই না? তখন ইমন বলছে, ইয়েস অফকোর্স আঙ্কেল। এরপর মেচকা বলছে, সবাই নিজের কানে শুনে নিলে তো আমাকে বাড়ির বাইরে যেতে হবে না, আমরা এখানেই থাকবো, যাবে তোমরা। এরপর অনিমেষ তরিতাকে বলছে, তরিতা তুমি ভিতরে যাও। এরপর তরিতা বলছে, মানে তুমি ভাবলে কি করে অনিমেষ, সবাই এই বাড়ি ছেড়ে চলে যাবে, আমি এখানে থাকবো, তোমার লজ্জা করছে না? এরপর তেজ মেচকা আর অনিমেষকে বলছে, তার মানে তোমরা সবটা জানতে, এই সবটার সাথে তোমরা জড়িয়েছিলে? এরপর মেচকা বলছে, ওই হালকা জানতাম। এরপর ঠাম্মি মেচকাকে বলছে, মেচকুকা তুমি সবকিছু জেনে আমাদেরকে এই বিপদের মুখে ঠেলে দিলে। এরপর মেচকা বলছে, না হলে তো আমাদেরও হাড়িকাটা গলায় দিতে হতো মা। এরপর তেজ অনিমেষকে বলছে, তোর হাজারটা ভুল ক্ষমা করে এ বাড়িতে ঠাঁই দেওয়া হলো, তুই বেমানি করলি আমাদের সাথে। এরপর অনিমেষ বলছে, আমি যা করেছি এই কোম্পানির ভালোর কথা ভেবে করেছি। এরপর তরিতা বলছে, কি ভালোর কথা ভেবেছো তুমি কি? এরপর অনিমেষ বলছে, আরে এই ব্যবসা তলানিতে পৌঁছে গিয়েছিল। আর তেজকে বলছে, আর দাদাভাই তুই যে এই ব্যবসা চালানোর কোনোদিনই যোগ্য ছিলিস না, এটা এবার প্লিজ দয়া করে মেনে নে। এরপর তেজ বলছে, এখন তুই আমাকে শেখাবি আমি যোগ্য কিনা? এরপর অনিমেষ বলছে, হ্যাঁ শেখাবো, কারণ তোকে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর দরকার, তুই ভুল, তোকে সত্যিটা দেখানোর দরকার। বউ ছেড়ে চলে যাওয়ার পর তো দেবদাসের মতন নেশার মধ্যে ডুবিয়েছিলিস গত 5 বছর ধরে, এবার যারা অন্তত যোগ্য তাদের সামলাতে দে কোম্পানিটা। এরপর মেজকা বলছে, তেজ, এই বসুমল্লিক ভবন বা তেজ বেকারি কোম্পানিতে তোর আর কোনো জায়গা নেই। এরপর তেজ মেজকাকে বলছে, মেজকা বড্ড বাড়াবাড়ি করছো তুমি। এরপর ঋষিকা তেজকে বলছে, তেজ এদিকে এসো তেজ। এরপর তেজ মেজকাকে বলছে, বেশি বাড়াবাড়ি করো না তুমি। এরপর ঋষিকা তেজকে বলছে, তেজ তুমি তো বুঝতে পারছো যে সবকিছু ওরাই করেছে। এরপর ঠাম্মি বলছে, বেইমানি করলে তোমরা, মেজুকুকা যে থালায় তুমি খাও সেই থালায় ফুটো করলে। এরপর মেজকা বলছে, না হলে তো আমার কপালটাই ফুটো হয়ে যেত মা। এরপর মেজমা বলছে, আপনি আপনার নিজের পরিবারদের সাথে এটা করতে পারলেন? এরপর মেজকা বলছে, পারলাম, আখের গুছাতে পারি জানো তো, না হলে অবস্থাটা শেষে তেজের মতনই হতো। এরপর ঠাম্মি বলছে, আমি এটা বিশ্বাস করতে পারছি না। এরপর মেজকা ঠাম্মিকে বলছে, মা মা তুমি আমার জন্মদাত্রী মা, তোমার সাথে কি আমি বেবিচার অন্যায় হতে দিতে পারি আমি? তুমি যদি রাজি থাকো মা, আমি ইমনের সাথে কথা বলে তোমাকে এই বাড়ি থাকার ব্যবস্থাটা করে দিতে পারি। এরপর ইমন বলছে, হ্যাঁ মিসেস কাননবালার দেবী এই বাড়িতে জায়গা হয়ে যাবে, কি বলো সার্থক? তখন সার্থক বলছে, হ্যাঁ আমি রাজি, তবে আমার একটা শর্ত আছে। এরপর মেজকা বলছে, কি শর্ত? এরপর সার্থক ঠাম্মিকে বলছে, ঠাম্মি তুমি যদি হাত জোর করে মাথা নত করে আমার পায়ে পড়ে ক্ষমা চাই তবে। এরপর ঠাম্মি বলছে, তোমার এত বড় দুঃসাহস। এরপর সার্থক বলছে, হ্যাঁ ঠাম্মি এতে সাহসের কি আছে, এমনিতেই তুমি তো জানো তোমার এই নাতি কতটা দুঃসাহসী। দেখো my point is, রীতিমতো প্রি স্টোরি যুগ থেকে এই বাড়ি ব্যবসা সামলাচ্ছ, এবার তুমি ছেড়ে দাও। আর দেখো তোমাকে দেখে বোঝা যায় না যে তোমার বয়সটা কত, তোমার বয়সটা কত 80, তবে দেখা বোঝা যায় না, কিন্তু অনেক বছর ধরে যুগ যুগ ধরে রাজত্ব করছো। দেখো তোমার বয়সে যারা তারা কি করে, তারা তীর্থে চলে যায়। আমি ব্যবস্থা করে দিচ্ছি তীর্থযাত্রার তোমার, আফটার অল আমি তোমার নাতি ঠাম্মি। তখন ঠাম্মি বলছে, তুমি যে এই বাড়ির ছেলে সেটা ভাবতো আমার ঘৃণা করে, ছি। এরপর সার্থক বলছে, দেখো তুমি ঘৃণা করো, আমার জন্য গর্ববোধ করো, তাতে কিন্তু সত্যিটা পাল্টে যাবে না। আমি এই বাড়ির এই পরিবারের যোগ্য উত্তরাধিকারী, আর এখন এই বাড়ির মালিক। এরপর ইমন হাসতে হাসতে বলছে, ওয়েল সেড ওয়েল সেড। আর ঠাম্মিকে বলছে, কিন্তু ঠাম্মি তোমাকে এই বাড়িতে থাকতে গেলে তো ক্ষমাটা চাইতে হবে, তাই এই প্রসেসটা ডিলে না করে তো তাড়াতাড়ি ক্ষমাটা চেয়ে নাও না। এরপর ঠাম্মি বলছে, এখনো কাননবালা দেবীকে চেনোনি তুমি, জীবনে কারোর কাছে মাথা নত করেনি, তোমাদের মতন ঠক অসৎ এইসব মানুষদের কাছে মাথা নত করবে? মরে গেলেও না। এরপর সার্থক বলছে, ঠাম্মি কিছু কিছু জিনিস একদম পাল্টাই না, মানে তোমার দম্ভ এখনো যায়নি, মানে পাল্টাইনি। এরপর ঠাম্মি বলছে, কাননবালার দম্ভ, কাননবালার অহংকার। এরপর সার্থক বলছে, yes what a dialogue, I was waiting for you, আমি ওটার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু ব্যাড নিউজ is এই অহংকার চূর্ণ হয়ে যাবে। যখন বসুমল্লিক পরিবার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, ভিক্ষে করবে, তখন তোমার এই অহংকার জাস্ট চূর্ণ হয়ে যাবে। কেন দেখো, এই বাড়ি কালকে নিলামি হবে, আর তারপরে তেজ বেকারি হয়ে যাবে সার্থক বেকারি, মানে আমার নামে বেকারি হবে আর তোমাদের সকলের নামে হবে ভিখারি। এরপর ঠাম্মি বলছে, কোনো দিনও না, কোনো দিনও না। এরপর সার্থক বলছে, না না ঠাম্মি, I am not astrologer, তাও বলছি এটা হবে, কেউ আটকাতে পারবে না। এরপর ঠাম্মি বলছে, ঈশ্বর আছেন, আমার সততা, আমার ভক্তি আমার ফল দেবেন গজানন। আর যারা ঠকিয়ে এসবটা কেড়ে নিতে চাইছে তাদের পতন হবেই। এরপর ইমন বলছে, ওয়ান লিটল কোশ্চেন ঠাম্মি, তোমার গজানন নিজে আসবে হেঁটে নাকি কোনো দূত পাঠাবেন? নিজে হেঁটে হেঁটে তোমার কাছে চলে আসবে নাকি কাউকে স্পেশাল পারমিশন দিয়ে স্পেশাল ক্ষমতা দিয়ে তোমার কাছে পাঠাবেন? হ্যাঁ Sarthak, do have any idea? Anyone here has any idea? কেউ এসছেন এখানে? কেউ আছেন এখানে? কাননবালা দেবী নিড হেল্প। আর ঠাম্মিকে গিয়ে বলছে, কেউ আসবে না ঠাম্মি, কেউ তোমাকে হেল্প করতে আসবে না। এরপর ঠাম্মি বলছে, আমার গজাননকে না নিয়ে আমি কোথাও যাব না। এরপর সার্থক বলছে, অফিসার, এই বাড়ি থেকে একটাও জিনিস যাতে না নিয়ে যেতে পারে কেউ, এনাদের এক কাপড়ে ওই যে বললাম গাড় ধাক্কা দিয়ে বের করে দিন প্লিজ। এরপর তেজের মা বলছে, মা কিছু করার নেই মা। এরপর পুলিশ বলছে, চলুন চলুন, আর এখানে দাঁড়াবেন না। এরপর বসুমল্লিক বাড়ির সবাই বাইরে বেরিয়ে যাচ্ছিল। তখন সার্থক তেজকে বলছে, তেজ, এতদিন এই তেজ বসুমল্লিককে কে বাঁচিয়ে এসেছে? সুধাময়ী, একেবারে সুপার উইমেনের মতন প্রত্যেকটা সিচুয়েশনে, কিন্তু আজকে আজকে কে বাঁচাবে তেজ? সত্যি তোকে দেখে সত্যি বলছি মন থেকে খুব কষ্ট হচ্ছে। মানে what is a word, pity pity you. দেখ, একটা সময় সুধা আমাকে ছেড়ে দিয়েছে, তারপর সুধা তোকেও ছেড়ে দিয়েছে। আমি তোকে বারণ করেছিলাম, বলেছিলাম যে ওই মেয়েটার পাল্লায় পড়িস না, সুবিধের মেয়ে নয়। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, এই সব কিছু সবটা আজ কিন্তু তোরই থাকতো যদি ওই সুধাকে আমার হাতে তুলে দিতিস। এরপর তুই সার্থকের কলার ধরে বলছে, তোরই নোংরা মুখে না সুধার নামও পর্যন্ত শুনতে চাই না, বুঝতে পেরেছিস? আরে তোর মতন কাপুরুষ না কোনোদিনও সুধার যোগ্য ছিলিস না রে, তুই আর আমি এক নই, সেটা মাথায় রাখিস। এরপর সার্থক বলছে, অফিসার নিয়ে যান ওকে। এরপর ইন্সপেক্টর আশুতোষ তেজকে বলছে, তেজ চলো। তখন তেজ বলছে, চলে যাব, কিন্তু যাওয়ার আগে একটা কথা দিচ্ছি, এই বাড়িতে আমি ফিরবো, এই বাড়িটা ব্যবসা সবটা আবার আমি ঠাম্মির হাতে তুলে দেব, এটা আমার চ্যালেঞ্জ। এরপর ইমন বলছে, যে আজকাল নিজের পায়ে সোজা হয়ে দাঁড়াতে পারে না সে আবার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এরপর সার্থক বলছে, যে নিজের বউকে ধরে রাখতে পারে না, তার গর্ভে যে সন্তান রয়েছে সেটা কার, আমার না ওর, সেইটা বলতে পারে না, সেই নাকি আমাকে চ্যালেঞ্জ করছে। এরপর তেজ চিৎকার করে বলছে, সার্থক। এরপর তেজ তারা সেখান থেকে চলে গেলে সার্থক চেয়ারের মধ্যে বসে মেচকাকে বলছে, জেঠুমশাই সত্যি খুব টায়ার্ড হয়ে পড়েছি। এরপর মেচকা বলছে, আমিও। এরপর সার্থক বলছে, খুব লম্বা একটা সিন চললো, সো আপনি বরং আমার পাটা একটু টিপে দিন। এরপর মেচকা বলছে, পা টিপবো আমি? তখন সার্থক বলছে, ইয়েস অফকোর্স। আর তো কাউকে দেখতে পাচ্ছি না। এরপর তরি তেজকে দেখে তেজের কাছে যাচ্ছিল। তখন সুধা তরিকে বলছে, কোথায় যাচ্ছ তুমি? এরপর তরি বলছে, হিরো আঙ্কেলকে বাঁচাতে মাম্মাম। এরপর সুধা বলছে, তুমি কোথাও যাবে না মাম্মাম, তুমি চুপটি করে এখানেই দাঁড়াবে। এরপর তরি বলছে, প্লিজ মাম্মাম, এই দুষ্ট লোকের কাছ থেকে আমাকে বাঁচাতে হবে হিরো আঙ্কেলকে। এরপর সুধা বলছে, বলছি তো তুমি কোথাও যাবে না, এখানেই থাকো। এরপর অনিমেষ মেজুমাকে আর তরিদাকে বলছে, মা তরিতা তোমরা কেন বাইরে এলে, তোমরা ভিতরে চলো না। এরপর তরিতা বলছে, ভাবলে কি করে অনিমেষ, আমরা ভিতরে যাব আর তোমাদের পাপের ভাগিদারি হব। এরপর মেজমা বলছে, জানিস, আমি ভাবতাম যে আমার স্বামী অসৎ, কিন্তু আমার সন্তানেরা সুসন্তান, কিন্তু আজ বুঝতে পারছি তুই একেবারে তোর বাবার মতন হয়েছিস। আমি আজ থেকে ভেবে নেব যে আমার স্বামী, আমার বড় ছেলে দুজনেই মৃত। এরপর অনিমেষ বলছে, মা। এরপর মেজমা বলছে, আমার পরিবার ছেড়ে আমি কোথাও যাব না। এরপর তেজের মা বলছে, এতগুলা মানুষ নিয়ে আমরা কোথায় যাব মা? আর সমুদ্রকে বলছে, সমুদ্র, তোর জেঠুমনিকে একটা ফোন কর না রে, উনি তো বাবাকে নিয়ে গেছেন ওই বহরমপুরে পিসির বাড়িতে, আজকেই তো ফেরার কথা ওনার। এরপর সমুদ্র বলছে, হ্যাঁ হ্যাঁ করছি। এরপর জ্যোৎস্না অজ্ঞান হয়ে পড়েছে। সেটা দেখে সুধা চিৎকার করে উঠে, দিদি। এমন সময় প্রীতমবাবু সুধাকে বলছে, কোথায় যাচ্ছেন আপনি? ওখানে সবার সামনে গেলেন সবাই সত্যিটা জেনে যাবে। সুধা, আপনি তো আপনার অতীতটা ফেলে সামনে এগোতে চাইছেন, মুম্বাই যাচ্ছিলেন। এরপর সুধা বলছে, আমার পরিবার এভাবে রাস্তায় এসে দাঁড়িয়েছে আর আমি পালিয়ে যাব? না না, আমি এটা কিছুতেই করতেই পারবো না প্রীতমবাবু। আমার পরিবারকে এভাবে রাস্তায় ফেলে রেখে আমি কিছুতেই ফিরে যেতে পারবো না। আমাকে বসুমল্লিক পরিবারকে, ঠাম্মিকে, তেজকে ওই বাড়ি ফিরিয়ে দিতেই হবে, আর জানতেই হবে এইসব কারা ঘটিয়েছে, এর পেছনে কে আছে। এরপর রাত হলে সমুদ্র কিছু খাবার নিয়ে এসে বলছে, তোমরা কিছু খেয়ে নাও, এই নাও। আর ঠাম্মিকে বলছে, ঠাম্মি জলটা খেয়ে নাও। এরপর ঠাম্মি বলছে, না, আমি জলও গ্রহণ করব না। এরপর তেজের মা বলছে, মা আপনি এরকম করলে আপনার শরীর খারাপ করবে। এরপর ঠাম্মি বলছে, এখন তো মরে গেলেই শান্তি বড় বৌমা। এরপর তরিতা বলছে, ঠাম্মি এইভাবে বলো না প্লিজ। এরপর ঠাম্মি বলছে, নিজের বাড়ির থেকে লুকিয়ে বেড়াতে হচ্ছে আমাদের, যাতে প্রেস মিডিয়া এসে আমাদের না ধরে, না জানি তারা এখানে কখন চলে আসে। এরপর সমুদ্র বলছে, ঠাম্মি তুমি চিন্তা করো না, এই মন্দিরের হদিশ ওরা পাবে না, তাই ওরা এখানে আসবে না। আর ওরা এটাও জানতে পারবে না যে পুরো বসুমল্লিক পরিবার কোথায় যাবে সেটা বুঝতে না পেরে এই মন্দিরে আশ্রয় নিয়েছে। এরপর তেজ কাকে ফোন করে বলছে, কি যাতা বলছেন, ঢুকতে পারবো না মানেটা কি? আরে না না, কি বলতে চাইছেন? আরে গেস্ট হাউসটা তো আমাদের। আরে কি যাতা কথা বলছেন, কাননবালার দেবীর নামে আছে গেস্ট হাউসটা। এমন সময় সেখানে তেজের বাবা আসে। তখন ঠাম্মি তেজের বাবাকে দেখে বলছে, বড় খোকা, বড় খোকা, আমাদের সব শেষ হয়ে গেল, জানি না ঈশ্বর আমাদের কোন পাপের শাস্তি দিচ্ছে। এরপর তেজের মা তেজের বাবাকে বলছে, বাবা কোথায়? এরপর তেজের বাবা বলছে, বাবাকে পিসির বাড়িতে রেখে এসেছি, আমাদের মনে হয় যে আমাদেরকেও সেখানে চলে যাওয়া উচিত। এমন সময় ইশিকা বলছে, কেন আঙ্কেল, আমার বাড়ি থাকতে আপনারা এত দূরে কেন যাবেন? আমি কথা দিচ্ছি আপনাদের, আমার বাড়িতে গেলে আপনাদের কোনো অসুবিধা হবে না, সমস্ত দায়িত্ব আমার। এরপর তেজ বলছে, না না, দরকার হবে না, আমি এক্ষুনি হোটেল বুক করে নিচ্ছি। এরপর সমুদ্র বলছে, কিন্তু দাদাভাই এত টাকা পাবো কোথায়? ওরা তো আমাদের অ্যাকাউন্ট সব সিজ করে দিয়েছে, আমরা একটা ক্রেডিট কার্ডও ইউজ করতে পারছি না। এরপর তেজ বলছে, তাই তো। এমন সময় বিদ্যুৎ চমকালে তরিতা বলছে, বৃষ্টি আসছে। এমন সময় ঠাম্মিকে নিয়ে আমরা কোথায় যাব এখন? এরপর সমুদ্র তেজকে বলছে, দাদাভাই ঠাম্মি জেঠি মার কথা ভেবে এবার মেনে যা তুই, চল। এরপর তেজ বলছে, না না, আমি এক্ষুনি একটা ব্যবস্থা করছি। এই কথাটা বলে তেজ তার হাতে স্বর্ণের বালাটা খুলছে। এরপর ঠাম্মি সেটা দেখে বলছে, দাদাভাই এটা তুমি কি করছো?
এরপর তেজ বলছে, ঠাম্মি, আমি কারোর উপরে ডিপেন্ড হতে চাই না। এরপর ঠাম্মি বলছে, দাদুভাই, ওটা আমি তোমাকে 25তম জন্মদিনে দিয়েছিলাম। এরপর তেজ বলছে, ঠাম্মি, আমার পরিবার থেকে এই সোনার বালা বড় নয়। এরপর মেজমা বলছে, আমরাও বা আমাদের এই গয়নাগুলো নিয়ে কি করব, এগুলো তো নেই বাবা। এরপর আশুতোষ বলছে, কিন্তু আইনত আপনারা কোনো গয়না বিক্রি করতে পারবেন না। এমন সময় সেখানে সুধা এসে বলছে, এইসবের কোনো প্রয়োজন নেই। এরপর তেজ সুধাকে দেখে বলছে, মিস রুক্মিণী, কি দেখতে এসেছেন এখানে? এরপর সুধা বলছে, আমি আপনাদেরকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।